নমস্কার, আমি আবারও Homemade Delights Chandra Ghosh আপনাদের কাছে এসে গেছি। আমার পরপর চলছে বর্ষাকালীন সবজির ওপর রান্না। আজকে আমি দেব হচ্ছে, দেখুন আপনারা দেখেই বুঝতে পারছেন, কাঁকরোল। কাঁকরোলের একটা অত্যন্ত সুস্বাদু, প্রায় কোনো মশলা ছাড়াই খেতে ভালো হবে। আর দেখুন কি করে করি।
বলুন।
আমি চারটে কাঁকরোল নিয়েছি, সেগুলোকে দেখুন এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার কাঁকরোলগুলোকে দেওয়ার আগে একটু আমি পেঁয়াজ দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে কোনো মশলা ছাড়া করছি। দেখুন কিভাবে করি। এই পেঁয়াজ ছেড়ে দিলাম গরম তেলে, একটা পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা হালকা লাল ধরলে তারপর কাঁকরোলগুলো দিয়ে দেবো। কাঁকরোলের সবচেয়ে সোজা আর সবচেয়ে সুস্বাদু রান্না, বাচ্চা থেকে বড় সকলেই খেয়ে নেবে, বুঝতেও পারবে না যে তারা কাঁকরোল খাচ্ছে। দেখুন একটু হালকা লাল ধরলে, বাদামি রং এলে তখন আমি কাঁকরোলটা ছেড়ে দেব। দেখুন আমার ডুমো ডুমো করে রাখা চারটে কাঁকরোল আমি এখানে দিয়েছি। যাদের বেশি ভালো লাগবে বেশি করে দেবেন। এবার পেঁয়াজের সঙ্গে একটু নাড়বো। দেখুন এবার আমি একটু কাঁচা লঙ্কা দুটো আর একটু হলুদ দিয়ে দেবো। সিকি চামচে হলুদ দিলাম, বেশি হলুদের দরকার নেই। বর্ষাকালে সব জলীয় সবজিগুলো পাওয়া যায়, তার নিজেরই একটা ভালো স্বাদ আছে। এবার আমি দিচ্ছি হচ্ছে দেখুন হাফ চামচে বড় করে একটু নুন, হাফ চামচে নুন। এবার একটু নাড়তে থাকবো। এবার কমিয়ে ঢাকা দেবো, এর নিজের জল বেরোবে, নিজের জলে হতে থাকবে। আমি চিংড়ি মাছ দিয়ে করবো আজকে। দেখুন আমার লঙ্কাগুলো ভীষণ ঝাল, তা আমি দুটো লঙ্কা দিলাম চিংড়ি মাছ দেবো বলে, চিড়ে দিয়ে দিলাম। এবার একটু কমিয়ে এই আমি পাঁচ মিনিট বাদে ফিরে এসে দেখুন এই ঢাকাটা খুলে দিলাম।
কোনো জল ফল দিইনি, খালি কাঁকরোলের যে নিজের জল বেরিয়েছে নুন হলুদ থেকে সেটাতেই, আর একটা পেঁয়াজ দিয়েছি, সেটাতেই নরম প্রায় হয়ে এসছে। এবার আমি কি কি দিচ্ছি একটু দেখুন। কোনো মশলা ছাড়া খেতে খুব ভালো হবে। এক চামচে নারকেল কোড়া দিলাম একটুখানি, যারা ভালোবাসেন না বা অম্বল হয়ে যায় তারা ছেড়ে দেবে, অসুবিধে কিছু নেই। নারকলটা দিয়ে আমি একটু নাড়ছি, আর খুব কম সিকি চামচে চিনি দেব, একটুখানি জাস্ট টেস্টের জন্য। এবার একটু নাড়বো, নরম হয়ে গেছে। এইবার আমি চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। এখানে একশো গ্রাম চিংড়ি মাছ আছে, দেখুন। চিংড়ি মাছ ভাজার তেল প্রায় নেই, ননস্টিকে ভেজেছি। এইবার চিংড়ি মাছ দিয়ে অল্প, দেখুন সিকি চামচে চিনি দিয়ে হাফ কাপ জল দিয়ে চাপা দিয়ে রান্না কমপ্লিট হয়ে যাবে। আর খেতে আমি বলতে পারি সব বাচ্চাদের ভালো লাগবে, যারা কাঁকরোল খায় না তারা সবার আগে খেয়ে নেবে। দেখুন হাফ চামচেরও কম চিনি, একটা টেস্টের জন্য, টেস্ট ব্যালেন্স করার জন্য একটু দিলে ভালো লাগে সবজি। আমি এক চামচে নারকল দিয়েছি, যারা খেতে পছন্দ করেন না দেবেন না, শুধু পেঁয়াজ একখানা, দুখানা কাঁচা লঙ্কা, নুন আর চিনি খুব কম শিখতে, আর এইটুকু জল দিয়ে চাপা দিয়ে দেবো, আমার রান্না হয়ে যাবে। দেখুন চিংড়ি মাছ ভাজা ছিল, সেই বাটির হাফ বাটি, একটা ছোট বাটি এই জল দিয়ে দিলাম, এই চাপা দিয়ে। দেখুন এবার ঢাকাটা দেখবো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, একদম শুকনো করে নামিয়ে দিতে হবে। দেখে নিন, আবার একটা দেখাই, একদম নরম হয়ে গেছে সব। হুম, একদম শুকনো করে। দেখুন আমার কাঁকরোল চিংড়ি কেমন হলো। শুধু একটা পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা, নুন মিষ্টি ছাড়া আর কিছু দিতে হবে না, শুধু চাপা দিয়ে দিয়ে রান্না। আর লাস্টে আমি ছোটো বাটির হাফ বাটি জল দিয়ে নরম করে নিয়েছি। খেতে আপনারা করে দেখবেন, আর কে কোথা থেকে দেখছেন আমাকে একটু জানাবেন।
কেন না ভালো লাগবে, কাছে না দূরে কারা দেখছেন। আর কাঁকরোলের এই রেসিপি ভালো লাগলে লিখে জানাবেন। আর অনেক অনেক ভালোবাসা দিলাম। আর যারা নতুন দেখছেন তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।